আসসালামু আলাইকুম ভিউয়ার, বিডি রমণীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য থাকছে মুগ ডাল দিয়ে মাংস রান্নার রেসিপি। তাহলে চলুন দেখে নিই কী কী ইনগ্রেডিয়েন্টস লাগছে। আমি এখানে মুরগির মাংস নিয়েছি 1 কেজি। আপনি চাইলে গরুর মাংস কিংবা খাসির মাংস দিয়েও এই ডালটি রান্না করতে পারেন। বুটের ডাল নিয়েছি আমি 1 কাপ। ডালগুলোকে আমি লবণ ও হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তো আপনারা জানেন যে বুটের ডাল সেদ্ধ হতে একটু সময় লাগে, আগের দিন ভিজিয়ে রাখতে হয়। তো আপনার হাতে যদি সময় থাকে তাহলে আপনি আগের দিন ভিজিয়ে রাখবেন, আর যদি একেবারে কম সময়ে তৈরি করতে চান সেক্ষেত্রে কুসুম গরম পানিতে 1 চা চামচ বেকিং পাউডার দিয়ে তাতে ডালগুলোকে ভিজিয়ে রাখবেন। 15 মিনিটের মধ্যেই আপনার ডালটা রেডি হয়ে যাবে। পেঁয়াজ কুচি নিয়েছি আমি 1 কাপ, পেঁয়াজের পেস্ট 3 টেবিল চামচ, আদা রসুন পেস্ট 2 টেবিল চামচ, 3টি শুকনা মরিচ ও 4-5টি কাঁচামরিচ নিয়েছি। এছাড়া আমি এখানে হলুদের গুঁড়া নিয়েছি হাফ টেবিল চামচ, মরিচের গুঁড়া 1 টেবিল চামচ, ধনে গুঁড়া 1 টেবিল চামচ, জিরা গুঁড়া নিয়েছি হাফ টেবিল চামচ। এছাড়া একটি তেজপাতা, 2টি দারুচিনি, 4টি এলাচ ও 4টি লবঙ্গ নিয়েছি। তাহলে দর্শক চলুন এবার রান্নার প্রণালীতে যাওয়া যাক। রান্নার জন্য চুলায় আমি একটি প্যান বসিয়েছি এবং এতে তেল দিয়ে দিয়েছি। আমি এখানে 1/4 কাপ সয়াবিন তেল ইউজ করেছি। তেলটা আপনি আপনার প্রয়োজন মতো ইউজ করবেন। এবারে আমি এতে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এর সাথে আমি গরম মশলাগুলো দিয়ে দিব। আমি তেজপাতাটিকে মাঝখান থেকে ছিঁড়ে দুভাগ করে দিচ্ছি। এর সাথে আমি দিয়ে দিচ্ছি 2 টুকরো দারুচিনি, এলাচ ও লবঙ্গ। পেঁয়াজটাকে আমি একটু ব্রাউনিশ করে ভেজে নেব। পেঁয়াজটা যখন হালকা কালার চেঞ্জ করেছে এবং ব্রাউনি একটা বর্ণ ধারণ করেছে, সে সময় আমি দিয়ে দিচ্ছি অল্প একটু পানি। এবারে আমি এতে গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। এর সাথে আমি দিয়ে দিব আদা রসুনের পেস্ট। এবারে পেঁয়াজের পেস্টটা দিয়ে দিচ্ছি।
এখন আমি লবণ দিয়ে দিব। মশলাটাকে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন তেল উপরে ভাসছে, অর্থাৎ আমার মশলাটা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি মুরগির মাংসটা দিয়ে দিব। মাংসটাকে আমি মাঝারি সাইজ করে কেটেছি এবং খুব ভালো করে ধুয়ে তারপর পানি ঝরিয়ে নিয়েছি। চুলার জালটাকে আমি মিডিয়াম লোতে রেখেছি। এখন মাংসটাকে মশলার সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন আমি মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। আর মাংস থেকে পানি উঠবে, সো এ পর্যায়ে কোনো পানি দেওয়ার দরকার নেই। এখন আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর পর মাংসটাকে নেড়ে দিতে হবে, অন্যথায় কিন্তু নিচে পোড়া লেগে যাবে। দেখতে পাচ্ছেন মাংস থেকে পানি উঠেছে এবং সেই পানিতে মাংসটা খুব ভালো করে কষে যাবে। আমি পানিটাকে আরও শুকিয়ে নেব। মাংসটা কষানো হয়ে গেছে, দেখা যাচ্ছে কোনো প্রকারের ঝোল নেই। এ পর্যায়ে আমি পানি দিয়ে দিব যাতে করে মাংসটা খুব ভালো করে সেদ্ধ হয়। এখন একটি ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি। চুলার জালটাকে আমি মিডিয়াম আঁচে রেখে তারপর চিকেনটাকে সেদ্ধ করে নেব। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার ঝোল অনেকটা শুকিয়ে গেছে এবং মাংসটাও খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আমি একেবারে শুকনা শুকনা করছি না। এই পর্যায়ে আমি ডালটা দিয়ে দিব। যেহেতু আমার ডালটা সেদ্ধ করা, সো এই জন্য আমি মাংসটা পুরোপুরি সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করলাম। এখন আমি ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা আমি লবণ ও হলুদ দিয়ে সিদ্ধ করেছি, আপনাদের আগেই বলেছি, এই কারণে আমি এখন আর এক্সট্রা করে লবণ অ্যাড করছি না। ডাল দেওয়ার পরে আপনারা লবণটা চেক করে দেখতে পারেন, যদি মনে হয় যে লবণ দেওয়া দরকার তাহলে সেক্ষেত্রে লবণ দিয়ে নেবেন। ডালটা কিন্তু একেবারে মাখা মাখা হয়ে গেছে দেখা যাচ্ছে। এভাবে আমি আরও কিছুক্ষণ জাল করব ঢাকনা ঢেকে দিয়ে 2 মিনিটের মতো। এর আগে আমি মরিচ দিয়ে দিব, যে কাঁচা মরিচগুলো রেখেছিলাম সে কাঁচা মরিচগুলো দিয়ে দিচ্ছি। আর শুকনো মরিচগুলোকে আমি মাঝখান থেকে দুভাগ করে তারপর ছিঁড়ে দিচ্ছি।
এটা জাস্ট ফ্লেভারের জন্য। মুগ ডালের সাথে যখন শুকনো মরিচ দিবেন সেই ফ্লেভারটা কিন্তু দারুণ। এখন আমি মিডিয়াম লো হিটে 2 মিনিট জাল দেব। রান্না হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ঝোলটা একেবারে পারফেক্ট আছে। আপনারা যদি ঝোল কম বেশি খেতে চান সেক্ষেত্রে কম বেশি রাখতে পারেন। তো আমি ঝোলটাকে এর চেয়ে বেশি শুকনা করব না। এই মুরগি রান্নাটা এখন যেভাবে আছে সেভাবে রুটি দিয়ে খেতে খুবই ভালো লাগবে, ভাত পোলাও সব কিছু দিয়েই ভালো লাগবে। এবারে আমি এতে ভাজা জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। জিরা গুঁড়া দেওয়ার পর আমি একটু হালকা করে নেড়ে দিচ্ছি। এখন আমি চুলা থেকে নামিয়ে তারপর গরম গরম পরিবেশন করব। ভিউয়ার্স, দেখলেন আমি খুব সহজেই বুটের ডাল দিয়ে মাংস রান্না করলাম। তো যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কোশ্চেন করবেন। আর এরকম আরও সুন্দর আরও সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।